এবার রাজ্যে সশস্ত্র পুলিশি প্রহরা দিয়ে সরস্বতী পুজো করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজোয় জয়েন্ট কমিশনার মর্যাদার আধিকারিককে নিরাপত্তার জন্য নজরদারি করতে নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। ল কলেজে ছাত্রছাত্রীদের পূজা করতে দেওয়া হচ্ছে না দাবি তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। অভিযোগ, ছাত্রছাত্রীরাই পূজা করতে পারছে না, বহিরাগতরা সেখানে প্যান্ডেল বেঁধে পূজা করছে। এরপরই কড়া নির্দেশ শোনালো হাইকোর্ট। যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজোয় পুলিশকে নির্দেশ, যাদের এফআইআর এর নাম রয়েছে তাদের যেন কলেজে ঢুকতে না দেওয়া হয়। যে কলেজ এবং ল কলেজের ছাত্রছাত্রীরাই পুজো করতে পারবে। যে কলেজের ভিতরে অবৈধ প্যান্ডেল শনিবার বেলা 12টার মধ্যে চারু মার্কেট থানাকে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুলিশকে তার ভিডিও করতেও বলা হয়েছে। কলকাতা জয়েন্ট কমিশনের ক্রাইম পদমর্যাদার অফিসার নজর রাখবে এবং পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ব্যবস্থা করবে যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়। পূজার সময় ভিডিওগ্রাফি করতে নির্দেশ কলেজ কর্তৃপক্ষকে। 5 ফেব্রুয়ারি বেলা 2টার সময় ফের মামলার শুনানি হবে। এই বিষয়ে মামলাকারীদের পক্ষে আইনজীবী সপ্তাংশু বসু জানান, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তাদেরকে কলেজে ঢুকতে না দেওয়ার নির্দেশ দিয়েছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়। তারপরেও আদালতের নির্দেশ মানা হচ্ছে না। ল কলেজে পুজো যেখানে আয়োজন করা হচ্ছে সেখানেই যে কলেজে বহিরাগত প্রাক্তন ছাত্ররা পুজোর আয়োজন করে ল কলেজে পুজো বন্ধ করার চেষ্টা করছে। যে কলেজের তরফে আইনজীবী অর্কনাগ বলেন, অধ্যক্ষের কাছে কলেজের সিকিউরিটি সংক্রান্ত কোনো পাওয়ার নেই, তিনি হেল্পলেস। যে প্রফেসরকে পুজোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল তার থেকে পুজোর টাকা ছিনতাই পর্যন্ত করে নেওয়া হয়েছে। তারপরে সেই প্রফেসর দায়িত্ব থেকে অব্যাহতি চান। এই প্যান্ডেল যে কলেজের ছাত্ররা করেনি, বহিরাগতরা করেছে। রাজ্যের আইনজীবী শীর্ষণ্য ব্যানার্জি তিনি বলছেন, এটা 50 বছরের পুরনো পুজো, আমি নিজে জিএস থেকে পুজো করিয়েছিলাম, বহিরাগত হস্তক্ষেপ ছিল না। এই বিষয়ে আইনজীবী নীল বসু কি বলেছেন শুনে নেব।
যে ঘটনাটা ঘটেছিল নয় কখনোই, এবং আমি দুই কলেজের হয়েই দাঁড়িয়েছিলাম, ল কলেজ এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। এবং কলেজ ক্যাম্পাসে এটা কখনোই আমরা স্টুডেন্টও, আমরাও স্টুডেন্ট ছিলাম একসময়, এটা কখনো কাম্য নয়। কিন্তু যে ঘটনা ঘটেছে আজকে সেটা নিয়ে সত্যি কোর্টও সেই বিষয়ে একটা মতামত জানিয়েছে। আমাদের মূল যেটা কন্টেনশন ছিল যে সরস্বতী পুজোটা যাতে নির্বিঘ্নে হয় এবং জাতি ধর্ম নির্বিশেষে সরস্বতী পুজোটা জাতি ধর্মের ওপরে আমি মনে করি। তো এই জাতি ধর্ম নিয়ে কোনো আলোচনা যেটা অনেক ক্ষেত্রে উঠেছে, এই মামলাতেও হয়তো পিটিশনার কিছু জাতি ধর্মের বিষয় তুলেছিল, সেগুলো আমরা সেগুলোর ঊর্ধ্বে উঠে আমাদের ভাবতে হবে সরস্বতী পুজো নিয়ে। এবং কলেজে কখনোই at any point of time outsider allow তো করা উচিত নয়, এটা ইউজিসি গাইডলাইন্সই রয়েছে। অতএব সেই জায়গা থেকে সেই আঙিনায় জজ সাহেব অর্ডার দিয়েছেন যে দুটো সরস্বতী পুজো যাতে নির্বিঘ্নে দুটি কলেজের ক্যাম্পাসে যেখানে হতো সেইখানেই হয়, এবং সেটাকে পুরোটা officer in charge Charu Market police station যে আনঅথরাইজ কনস্ট্রাকশনটা কলেজের মধ্যে হয়েছে প্যান্ডেলে, সেটা টার্ন ডাউন করে দেবেন উইদিন 12 নুন টুমরো। এবং পুরো এই যে প্রক্রিয়াটা সরস্বতী পুজো এবং কাকে কলেজে ঢুকতে দেবে বেরোতে দেবে সেটা পুরোটাই প্রিন্সিপাল এবং ল কলেজের টিচার ইনচার্জের ওপর জজ সাহেব পড়তে দিয়েছেন। এবং পুরো এই যে প্রক্রিয়াটা এটা পুরোটাই জয়েন্ট কমিশনার অফ পুলিশ ক্রাইমের তত্ত্বাবধানে হবে।
যোগেশচন্দ্র ল কলেজের অধ্যক্ষ ডক্টর পঙ্কজ কুমার রায় কি বলছেন, চলুন শুনে নিই।
As you know, regarding Saraswati Puja, there is a conflict between the two colleges. Some of the outsiders, with their pressure, they have built up the structure, just making the blockage for the Saraswati Puja of the law college, and they appear to the court, and judge has given the verdict that under the supervision of Joint Commissioner Crime, with the help of the local police, the structure will be removed and the adequate space be identified so that the common passage cannot be blocked. At the same
গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ মানুষ, দেখাবো আপনাদের।
কলেজে সরস্বতী পুজো করে বলা যায় কার্যত নজিরবিহীন নির্দেশ কলকাতা হাইকোর্টে। একেবারে সশস্ত্র পুলিশি নিরাপত্তার পুলিশি প্রহরায় সরস্বতী পুজো করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত যোগেশচন্দ্র ডে কলেজ ও যোগেশচন্দ্র ল কলেজকে আলাদা আলাদা, ল কলেজের ছাত্রছাত্রীদেরকে আলাদা আলাদা করে পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে, বলা যায় যে পুলিশি নিরাপত্তায় বা পুলিশি প্রহরায় এই পুজো করার নির্দেশ দিয়েছেন। এবং পুজো ঠিকঠাক হলো কিনা 5 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানাতে হবে পুলিশকে। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে যোগেশচন্দ্র ডে কলেজ ও যোগেশচন্দ্র ল কলেজের ছাত্রছাত্রীরা মামলা দায়ের করে অভিযোগ জানান যে বহিরাগতরা সেখানে তাদেরকে সরস্বতী পূজা করতে দিচ্ছে না, বহিরাগতরা আগে থেকে সেখানে দখল করে প্যান্ডেল করতে শুরু করেছে এবং যারা বর্তমান ছাত্রছাত্রী তারা সেখানে পূজা করার সুযোগ পাচ্ছে না। বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে আজকে তড়িঘড়ি মামলা দায়ের হয়। বিচারপতি জয় সেনগুপ্ত বিষয়টি শোনার পর কলকাতার পুলিশকে নির্দেশ দিয়েছেন যে জয়েন্ট কমিশনার পদমর্যাদার কোনো পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে বা নজরদারিতে হবে এই পুজো এবং পুজোর ভিডিওগ্রাফি করার নির্দেশ কলেজ কর্তৃপক্ষকে। একই সঙ্গে যোগেশচন্দ্র ডে কলেজে যে বেআইনি প্যান্ডেল বাঁধা হয়েছে বলে অভিযোগ, তা আগামীকাল বেলা 12টার মধ্যে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন বিচারপতি এবং এই ভাঙার ভিডিও করতে হবে পুলিশকে বলেও নির্দেশ কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গত, আজকেই তড়িঘড়ি ডে কলেজ ও ল কলেজের ছাত্রছাত্রীদের তরফে অভিযোগ জানানো হয় যে সেখানে বহিরাগতরা জোর জবরদস্তি প্যান্ডেল বেঁধে পুজো করছে, কিন্তু যারা বর্তমান এখনকার যারা ছাত্রছাত্রী ডে কলেজ ও ল কলেজে, তারা সেখানে পূজা করতে পারছে না। ছাত্রছাত্রীদের তরফে আইনজীবী যিনি ছিলেন তিনি আদালতে বলেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বেঞ্চে যোগেশচন্দ্র ল কলেজের আর্থিক দুর্নীতির একটি বিষয় নিয়ে মামলা দায়ের হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে যাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, যে সমস্ত প্রাক্তন ছাত্র এবং অধ্যক্ষ, যেখানে নাম জড়িয়েছিল বা প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন বা সভাপতি মানিক ভট্টাচার্য, যিনি যোগেশচন্দ্র ল কলেজের অধ্যক্ষ ছিলেন, তিনি সহ আরও একাধিক ব্যক্তির বিরুদ্ধে চারু মার্কেট থানা যে এফআইআর দায়ের হয়েছিল, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছিল তারা যেন কলেজ প্রিমাইসিসে বা কলেজের প্রাঙ্গণে না প্রবেশ করে। তার সত্ত্বেও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ সত্ত্বেও সেখানে একাধিক প্রাক্তনীরা বেআইনিভাবে সেখানে কলেজ চত্বরে গিয়ে সেখানে প্যান্ডেল বেঁধে পুজো করার তোড়জোড় করছে বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগে বিচারপতি জয় সেনগুপ্ত জরুরি ভিত্তিতে মামলা শুনানি করেন এবং শুনানির পর নির্দেশ দিয়েছেন যে এফআইআরে যাদের নাম রয়েছে তারা যেন কেউ না যোগেশচন্দ্র ল কলেজ এবং ডে কলেজের পূজায় যেন তারা কেউ না হাজির থাকে বা তারা যেন না যায় বা অনুপ্রবেশ যেন না করা হয়, এবং কলেজ কর্তৃপক্ষ পূজার যে দুদিন পূজা হবে সেই পূজার সময়ের পুরো সময়টায় যেন ভিডিওগ্রাফি করে। আগামী 5ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে সেই সংক্রান্ত রিপোর্টও পেশ করতে হবে পুলিশকে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ফলে বলা যায় যে কার্যত নজিরবিহীন নির্দেশ, একটি কলেজের সরস্বতী পূজায় পুলিশি একেবারে সশস্ত্র পুলিশি প্রহরা এবং জয়েন্ট কমিশনার পদমর্যাদার আধিকারিককে নিরাপত্তা দেখার দায়িত্ব দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই ধরনের নির্দেশ বলা যায় যে কার্যত নজিরবিহীন নির্দেশ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।